I am তোমরা শুনেছ, যেমন I am a student, আমি একটি স্টুডেন্ট, এটা তো সবসময় আমরা ইউজ করি। আবার আই ওয়াজও শোনা গেছে, I was a student মানে আমি একটি স্টুডেন্ট ছিলাম। কিন্তু I were, I were কখনো শুনেছ? এটা হচ্ছে যে মনে রাখবে যে I ওয়ারের ইউজ কোথায় হয় এটা জানতে গেলে আমাদেরকে মুড জানতে হবে। মুড, যেমন একটা মুড আছে সেটা হচ্ছে যে সাবজাংটিভ মুড, সাবজাংক সাবজাংটিভ মুড। তো সাবজাংটিভ মুডটা কি না, সাবজাংটিভ মুড হচ্ছে যে অলীক কল্পনা, অলীক কল্পনা অর্থাৎ এমন কল্পনা যেটা বাস্তবে সম্ভব নয়, বাস্তবে হওয়াটা সম্ভব নয়। যেমন আমি আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম, আমি কখনো পাখি হতে পারবো না, এই ধরনের কল্পনা করাটা হচ্ছে যে অলীক কল্পনা, একে বলা হয় সাবজাংটিভ মুডে আছে এই ধরনের সেন্টেন্স। তখন আমরা বলবো যে if I were a bird, যদি আমি পাখি হতাম। তাহলে দেখো এখানে আইয়ের সঙ্গে ওয়ার ইউজ হয়েছে। আবার যেমন আমি যদি রাজা হতাম, আমি যদি রাজা হতাম, আমি রাজা হতে পারবো না, কিন্তু তা সত্ত্বেও যদি এরকম রাজা হতাম এটা কল্পনা করি, অর্থাৎ এই ধরনের অলীক কল্পনা বোঝালে এটা হচ্ছে সাবজাংটিভ মুড। সেক্ষেত্রে আমরা কি ইউজ করব কি, if I were a king. তাহলে দেখো এক্ষেত্রেও I were use হয়েছে, অর্থাৎ শুধুমাত্র যে I am হয় I was হয় তা নয়, আই ওয়ারও হয়। সেক্ষেত্রে কোন ক্ষেত্রে হয় না, সাবজাংটিভ মুডের ক্ষেত্রে I were use করি।